আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও অনেক ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো এই কড়াইটা আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম ভেজিটেবলগুলি। ভেজিটেবল হলো এখানে ক্যাপসিকাম, লাল, হলুদ আর হলো গ্রিন, সাথে আছে পেঁয়াজ। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর আমি একটু হালকাভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দিয়ে দেব এইখানে টমেটো, একটা টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আমি বেশি একটা এ করব না। তো এইখানে এখন আমি অ্যাড করব হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তো এইগুলো আমি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর। আমার কাছে তো ভীষণ ভালো লাগে বরাবরের মতোই। প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা কালারই অনেকটা ভালো লাগে। যাই হোক, এইখানে এখন আমি দিয়ে দিলাম হলো আদা রসুনের পেস্ট। বেশি দিইনি, পরিমাণ মতো একটুখানি আমি পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। আর এইখানে যে টমেটোতে পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমি একটুখানি দিয়ে দিলাম হলো সয়া সস। আমি একটু সয়া সস অ্যাড করে দিলাম। এখন আমি এইখানে দিয়ে দেব সামান্য পরিমাণ ভিনেগার। ভিনেগার দিয়ে দিলাম এখানে। ভিনেগারটা তো জানেনই কালারটা অনেকটা সুন্দর আসে, যেরকম কালার ঠিক ওরকমই থাকে। এর জন্য আমি সামান্য পরিমাণ অ্যাড করে নিলাম। তো এটাকে আমি কিন্তু একটু ক্রাঞ্চি টাইপের রাখবো, বেশি নরম করব না। ক্রাঞ্চি টাইপের রাখলে কি খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিলাম পনির। আমি পনির আর টোফু মিক্স করে বানাবো, এর জন্য আমি দিয়ে দিলাম এখানে পনির, এরপরে দিয়ে দিলাম টোফু। টোফুটা হলো সফট, একদম সফট, যার কারণে এটা ভাজার সময় একটু হালকা ভেঙে গেছে। আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিয়েছি। এটা এভাবে ভাজলে কিন্তু ভাজা হবে না, যেহেতু অনেকটা সফট। টোফু দুই ধরনের আছে, একটা একটু শক্ত আছে আর এটা হলো খুবই সফট। তো যাই হোক, আমি সফটটাই নিয়ে নিয়েছি। আর এটাকে আমি আলতোভাবে এখন নেড়ে নিচ্ছি, কারণ এটাকে বেশি করে নাড়া যাবে না, ভেঙে যাবে। এমনি ভাজতে শুকে ভেঙে গেছে। তো এই যে আমার প্রায় হয়ে এসেছে, এটা একটু শুকনো টাইপের করব। তো লাস্ট আমি দিয়ে দিলাম হলো কাঁচামরিচ, তিনটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম একটু হালকা ঝালের জন্য, যেহেতু ঝালটা কম খাই এর জন্য হালকা ঝালের জন্য দিয়ে দিলাম।
হয়ে গেছে আমার চিলি টফু রান্নাটা। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আপনারাও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।